নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি গড়িয়াহাট শোরুমে এবং গড়িয়াহাট শোরুম থেকে আজকে আপনাদের জন্য ভীষণ স্পেশাল গয়নার কালেকশন সাজিয়ে রেখেছি। আজকের গয়নায় যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে 50,000-এর মধ্যে যা যা ধরনের কালেকশন হয় সমস্ত কিছুই কিন্তু আজকের লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই আজকের লাইভটা একদম মিস করা যাবে না। একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের যা যা কালেকশন 50,000-এর মধ্যে হয় সেটা সমুদ্র কালেকশনও রয়েছে লাইট ওয়েটের মধ্যে, কারণ অনেকেই আপনারা দেখতে চান 50,000-এর মধ্যে সমুদ্র কালেকশনের কিছু ডিজাইন, সমস্ত কিছুই কিন্তু রেখেছি। এবং আমি আজকে পরে আছি একদম স্পেশাল এক্সক্লুসিভ পার্লের ডিজাইন। পুরো আমার নেকলেসটা দেখুন, গলার নেকলেসটা পুরো পরে আছে আমি চিক স্টাইলের ওপর একটা ডিজাইন, ভীষণ সুন্দর ইউনিক দেখতে। এটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি হাতের চুড়িটাও দেখাবো। একদম আলাদা টাইপের একটা ডিজাইনের অ্যান্টিকের সাথে পার্লের এই চুড়িটা আমি পরেছি, ম্যাচিং ইয়াররিংসও পরেছি কিন্তু গলার সাথে। এই সমস্ত কিছু ওয়েট অ্যান্ড প্রাইস আজকে লাইভে শেয়ার করব। তার আগে প্রত্যেকে একটু লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, কমেন্টসে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা একটু প্রত্যেকে কমেন্টসে আমাকে জানাবেন। আজকে লাইভে আমি দেখাবো 50,000-এর মধ্যে সুন্দর সুন্দর গয়নার কালেকশন। যারা লাইভে জয়েন করেছেন একটু জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। আমি ততক্ষণ ব্যাকে থাকা গয়নাগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যাকে কিন্তু রয়েছে এই অ্যান্টিকের দারুণ সুন্দর একটা চোকারের কালেকশন। দেখুন, এটা যদি আপনারা লেহেঙ্গা বা গাউনের সাথে পরেন ভীষণ ভালো লাগবে। এটার ম্যাচিং ইয়াররিংসও রয়েছে। আপনারা যদি ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এইটা রয়েছে একদম বিয়ের জন্য পারফেক্ট একটা সীতাহার। যদি একদম সিম্পল কাজ যারা পছন্দ করেন, জাস্ট এই সীতাহারটার সাথে একটা চিকের ডিজাইন কিন্তু ভীষণ ভালো একটা পেয়ারিং হবে। এটা দারুণ দেখতে, পুরোটাই রয়েছে দেখুন গোল সার্কেল মোটিভের। এর সাথে আপনারা চাইলে কান পাশার ডিজাইনও কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই এক্সক্লুসিভ কালেকশনটা। পার্লের গয়না আপনাদের ভীষণই পছন্দের। পার্লের ওপর একটা সুন্দর রাইস পার্লের মোটিভ, তার সাথে স্টোনের কাজে ডিজাইনটা পুরো থাকছে। পুরো এই পোর্শনটাতেও রয়েছে গোল্ডের কাজ। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাকের সাইডটাও, এখানেও কিন্তু সেম মোটিভের কাজটা রয়েছে। পার্লের একটা চিক কালেকশন, এটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলে দিচ্ছি। পার্লের এই চিকটির ওয়েট রয়েছে 21 গ্রাম, 21 গ্রামস রয়েছে এই চিকটির ওয়েট। ঠিক আছে, নেক্সট যে কালেকশনটায় যাব সেটা হচ্ছে এই পার্লের সীতাহারটা। এটা পুরোটাই থাকছে ছোট্ট গিনির মোটিভের কাজের ওপর, তার সাথে এখানে মিনেকারির ফুলের কাজও কিন্তু থাকছে। গিনি মোটিভের ওপর ডিজাইন, এটার সাথে ম্যাচিং আপনারা ইয়াররিংসও কালেকশন পাবেন। এই ম্যাচিং ডিজাইনের সেম কাজে আপনারা চিকের ডিজাইনও পেয়ে যাবেন।
ব্যাকে থাকা এই গয়নাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি কিন্তু এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইসও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চান, প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন যে কোনটার প্রাইস জানতে চাইছেন বা কোনটার ওয়েট জানতে চাইছেন। এছাড়া যদি অন্যান্য কোনো গয়না কালেকশন দেখতে চান আজকে লাইভে গড়িয়াহাট শোরুম থেকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইভে জানাবেন। তাহলে চলে যাচ্ছি ফার্স্টেই একটা সুন্দর ডিজাইনের ওপর লহরির কালেকশন। আর লাইট ওয়েটের লহরি আপনাদের ভীষণ ডিমান্ডে রয়েছে, আপনারা প্রচুর জন লাইট ওয়েটের ওপর লহরির কালেকশন দেখতে চান। এই লহরিটা কিন্তু রয়েছে মাত্র 20 গ্রামেরও কমে একটা ডিজাইন, 20 গ্রামসের ভেতর এত সুন্দর একটা ডিজাইনের লাইট ওয়েটের, একদম ইজি টু ক্যারি হবে, ভীষণ লাইট ওয়েট, একটা লাইট ফিলিং রয়েছে এই লহরিটার। প্রত্যেকটা যে কাজ রয়েছে পেন্ডেন্টের ছোট্ট ছোট্ট মোটিভে, এগুলোও দেখুন ভীষণ সুন্দর সূক্ষ্ম সোনার কাজে কিন্তু পুরোটা থাকছে। 18 গ্রাম 730 মিলি রয়েছে এই লহরিটির ওয়েট। গোলাপ বালা থাকলে দেখাবেন, একদম দেখাবো। টিকলির কালেকশন দেখাবো, স্নেহা ম্যাম রিকোয়েস্ট করেছেন। 8-9 গ্রামে গালা ভরা বালা হবে, প্রিয়াঙ্কা ম্যাম একদম হয়ে যাবে। গোলাপ বালা ডিজাইন যদি অ্যাভেলেবেল থাকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এটার ওয়েট রয়েছে 18.730 গ্রামসে। সুন্দর একটা লহরির কালেকশন, যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট তুলে বুকিং করতে পারেন 8582886666 এই নাম্বারে। প্রাইস থাকছে 2,80,000 টাকা, 2,80,000, 2,80,000 টাকা রয়েছে এই লহরিটির প্রাইস। আমি কিন্তু 50,000-এর গয়না কালেকশন এখনো দেখানো শুরু করিনি, আমি দেখাবো। 50,000-এর মধ্যে যে গয়নাগুলো রেখেছি সেগুলো কিন্তু অবশ্যই দেখার জন্য আমার সাথে লাইভে সাথে থাকবেন। ফার্স্টেই আমি দেখানো শুরু করব 50,000-এর যে গয়না কালেকশন রেখেছি সেটার সমুদ্র কালেকশনের ডিজাইন দিয়ে। ফিশ মোটিভের এই সমুদ্র কালেকশনটা কিন্তু রয়েছে একদম লাইট ওয়েটের ওপর একটা ডিজাইনে। লাইট ওয়েটের ওপর এই সমুদ্র কালেকশনের ডিজাইনটা রয়েছে। এই সেম ডিজাইন কিন্তু আমিও নিয়েছি, একদম হালকা ওজনের ওপর সুন্দর সোনার কাজে। এটার ওয়েট থাকছে মাত্র 2 গ্রাম 570 মিলিতে। বাজুবান্ধ দেখান, বাজুবান্ধ অ্যাভেলেবেল থাকলে দেখাবো। আচ্ছা, এটার ওয়েট রয়েছে 2.570 গ্রামসে। প্রাইস থাকছে এটার 41,000 টাকা, 41,000। 12 গ্রামের মধ্যে লং চেন দেখাবেন, বড় পেন্ডেন্টের সাথে পরার জন্য নিশ্চয়ই দেখাবো। রূপা ম্যাম একটু লাইভের সাথে থাকবেন। শেলের ইয়াররিংস কালেকশন দেখতে চাইছেন, শেলের ইয়াররিংস দেখাবো জয়া ম্যাম। আচ্ছা Mousumi ma'am thank you. Bala Kankan দেখান। সমাদৃতা ম্যাম, আপনি কি আলাদা আলাদা ডিজাইন দেখতে চাইছেন না বালা কঙ্কন এরকম সেম ডিজাইন দেখতে চাইছেন, মানে একসাথে? একটু মেনশন করলে আমি সেগুলো দেখিয়ে দেবো।
নেক্সট দেখাবো আমি সমুদ্র কালেকশনের ওপর একটা রিং কালেকশন। এটা রয়েছে সমুদ্র কালেকশনের রিং, যেটা অ্যাডজাস্টেবল। এটার ওয়েট থাকছে 2 গ্রাম 960 মিলিতে, 2.960 গ্রামস। প্রাইস থাকছে 48,000, 48,000 টাকা, 48,000, 48,000 টাকা রয়েছে এটির ওয়েট। এখানে রয়েছে দেখুন অ্যাডজাস্টেবল, এইটা করে আপনারা কিন্তু হাতের সাইজ অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সুন্দর একটা ডিজাইনে লাইট ওয়েটের কালেকশন। আরও রয়েছে আমাদের এরকম ডিজাইন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরও একটা সমুদ্র কালেকশনের ডিজাইন। এটা রয়েছে লিফ মোটিভের একদম হোয়াইট শেলের ওপর পুরো সোনার কাজটি রয়েছে, হোয়াইট কালারের শেলের ওপর সোনার ডিজাইনের কাজটি কিন্তু থাকছে। ওয়েট রয়েছে এটার 2 গ্রাম 540 মিলিতে, 2.540 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 40,500 টাকা, 40,500। একটু প্রত্যেকে জানাবেন যে আপনাদের আজকের কালেকশনগুলো কেমন লাগছে, এবং আজকে গড়িয়াহাট শোরুম থেকে আপনাদের রিকোয়েস্টেড কালেকশনও আমি দেখাবো। সেগুলোর মধ্যে কি কি জুয়েলারি আপনারা দেখতে চাইছেন আমাকে প্রত্যেকে কিন্তু কমেন্টসে জানাবেন। তোমার হাতে চুড়িটা দেখাও, চুড়িটা দেখাবো, ওয়েট অ্যান্ড প্রাইসও শেয়ার করব। সরাচ্ছি। 8-9 গ্রামের মধ্যে প্রিয়াঙ্কা ম্যাম বালার কালেকশন যদি অ্যাভেলেবেল থাকে দেখাবো আমি নিশ্চয়ই, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই পার্লের ওপর নেকলেস সেটটা। এটা দারুণ দেখতে, প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের এই কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল থাকছে। আপনারা যে কোনো শোরুম থেকে আপনারা এইরকম ডিজাইন নিতে পারবেন। এটা এই পোর্শনটা পুরোটাই গোল্ডের আর বাকিটা পুরোটাই রয়েছে রাইস পার্লের মোটিভে। ওয়েট থাকছে 1 গ্রাম 780 মিলিতে। প্রাইস রয়েছে 28,000 টাকা এবং ডিসকাউন্ট ছাড়া আমি প্রাইস বলছি। আমাদের শুভ বিবাহ উৎসব অফার কিন্তু এখনো চলছে, সেই অফারে আপনারা পাবেন আরো আরো ডিসকাউন্ট, 20% মেকিং চার্জে অফ থাকছে গোল্ড জুয়েলারির ক্ষেত্রে। ওয়েট রয়েছে 1 গ্রাম 780 মিলিতে। লাইট ওয়েটের পার্লের নেকলেস কালেকশন আপনাদেরকে দেখালাম। নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে 50,000-এর মধ্যে গিনি পেন্ডেন্ট কালেকশন। গিনি পেন্ডেন্ট, এর সাথে আপনারা চেন পেয়ারিং করতে পারেন। লাইট ওয়েটের চেন আমাদের শোরুমে স্টার্টিং থাকে 3 গ্রাম থেকে, খুব সরু যে চেনের ডিজাইন হয় সেগুলো 3 গ্রাম থেকে স্টার্টিং হয়। এটার ওয়েট থাকছে 2 গ্রাম 270 মিলিতে, সরি 2 গ্রাম 720 মিলি রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 41,000 টাকা, 41,000, 41,000 রয়েছে এই পেন্ডেন্টটির ওয়েট, 41,000 টাকা।
নেক্সট দেখাবো আমি রিসলেটের এই ডিজাইনটা, একদম স্লিক চেনের সাথে এই রিসলেটটা রয়েছে। ব্যাকে কিন্তু রয়েছে এরকম এস কাজে, একদম স্লিক চেনের সাথে ডেলি পারপাসে ইউজে বা বাচ্চাদের জন্য আপনারা এই কালেকশনটা নিতে পারেন। 2 গ্রাম 420 মিলি রয়েছে এটির ওয়েট, 2.420 grams, 2.420 grams থাকছে এই রিসলেটটির ওয়েট। প্রাইস থাকছে এই রিসলেটটির 36,000, 36,000 টাকা, 36,000 টাকা রয়েছে এটির প্রাইস। অ্যাপ্রক্স 3 গ্রামের পেন্ডেন্ট দেখাবেন প্লিজ, একদম দেখাবো। পিকক পেন্ডেন্ট দেখান, দেখাবো। পিকক পেন্ডেন্টের কালেকশনও দেখাচ্ছি আমি। এইটা রয়েছে দেখুন পিকক মোটিভের ওপর পেন্ডেন্ট কালেকশন, সুন্দর একটা পিকক মোটিভের যে কাজ রয়েছে এই পোর্শনে কিন্তু পুরো ডিজাইনটা থাকছে। কালার কম্বিনেশনে পুরোটাই রয়েছে অ্যান্টিক পলিশের ওপর ডিজাইনে। ওয়েট থাকছে এটার 13 গ্রাম 120 মিলিতে, 13.130 গ্রামস রয়েছে এটির ওয়েট। 13 গ্রাম 120 মিলি রয়েছে এই পেন্ডেন্টটির ওয়েট। প্রাইস থাকছে 2,06,000 টাকা, 2,06,000, 2,06,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। প্রিয়াঙ্কা ম্যাম রিকোয়েস্ট করেছেন যে লাইট ওয়েটের ওপর বালার কালেকশন দেখানোর জন্য। এইটা রয়েছে সারদা বালা স্টাইলে প্যাঁচানো একটা বালা, পুরোটাই রয়েছে সোনার গ্লিচ ফিনিশ এবং গ্লসি পলিশের ওপর পুরো প্যাঁচানো স্টাইলে কাজটি রয়েছে। 9 গ্রাম 680 মিলি রয়েছে সিঙ্গেল পিসের ওয়েট, ভেতরে গালা ভরা রয়েছে, ওপরে পোর্শনটা পুরোটাই গোল্ডের 22 ক্যারেটে। প্রাইস থাকছে 1,45,000 টাকা, 1,45,000, 1,45,000 টাকা রয়েছে এই সুন্দর ডিজাইনের ওপর বালাটির প্রাইস। আচ্ছা, এরপর দেখাবো আমি নেক্সট রিকোয়েস্টেড কালেকশন আপনাদের, সেটা হচ্ছে ডেলি ওয়্যারে পরার জন্য চেনের কালেকশন। ডিজাইনিং চেন দেখাচ্ছি, প্লেন চেনের কালেকশনও কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এটা আপনারা ডেলি ওয়্যারে পেন্ডেন্ট ছাড়াও ক্যারি করতে পারবেন এই চেনের ডিজাইনটা। ওয়েট থাকছে 12.120 গ্রামসে, 12.120 গ্রামস থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর চেনটির ওয়েট। 12.120 গ্রামস রয়েছে এই চেনটির ওয়েট, লাইট ওয়েটের ওপর।
প্রাইস রয়েছে এটার 1,81,000 টাকা, 1,81,000। ডিজাইনিং চেন কালেকশন থাকছে, ঠিক আছে। এরপর দেখাবো আমি ব্রাইডাল পারপাসের জন্য কিছু টিকলির ডিজাইন, লাইট ওয়েটের ওপর টিকলির কালেকশন ব্রাইডাল পারপাসে দেখাবো। 3 গ্রাম 3.5 গ্রাম থেকে আমাদের টিকলি স্টার্টিং থাকে। এটা রয়েছে একদম লাইট ওয়েটের লোয়েস্ট রেঞ্জে 3 গ্রাম 450 মিলি। পার্লের ওপর টিকলিও অ্যাভেলেবেল থাকে, বাট এই মুহূর্তে স্টক আউট, সেগুলো হয় 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে। একদম পার্লের ওপর ছোট্ট পেন্ডেন্ট যেরকম হয় সেরকমই টিকলির কালেকশনও থাকছে, 3 গ্রাম 450 মিলি। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটা ভীষণ সুন্দর দেখতে, 5 গ্রাম 60 মিলিতে, 5.060 গ্রামস থাকছে এই নেকলেটটির, এই টিকলিটির ওয়েট 5.060 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 84,000, 84,000 টাকা, 84,000। হ্যালো দেবশ্রী ম্যাম, 84,000 থাকছে এটির ওয়েট। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটাও ফ্লাওয়ার মোটিভ কাজের ওপর এই পোর্শনটা। আপনারা কিন্তু চাইলে এরকম সেম ডিজাইন কিন্তু কাস্টমাইজ করতে পারবেন বিভিন্ন রকম ভাবে, মানে এটা চাইলে আপনারা এই নিচের চেনগুলো খুলে সেটাকেও কাস্টমাইজ করতে পারবেন। ওয়েট থাকছে 6 গ্রাম 210 মিলিতে, 6 গ্রাম 210 মিলি। প্রাইস রয়েছে 93,000, 93,000 রয়েছে এটির প্রাইস, 93,000। আচ্ছা সরাচ্ছি। নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গ্লাস চুড়ের কালেকশন। গ্লাস চুড়ের ডিজাইন আমি দেখাচ্ছি। ব্রাইডাল সিজন চলছে এবং আপনারা যখনই লাইভ করছি আপনারা প্রত্যেকেই রিকোয়েস্ট করছেন যে গ্লাস চুড়ের নতুনত্ব কালেকশন দেখানোর জন্য। এইটা একদম নতুন একটা ডিজাইনে রয়েছে, কঙ্কন অ্যাটাচ করা। আমি এরপর যেটা দেখাবো সেটা কঙ্কন ছাড়া। এটা ট্র্যাডিশনাল ফুল গোল্ডে ঠাসা কাজের ডিজাইনটা কিন্তু থাকছে। 37.240 গ্রামসে রয়েছে। দেখুন এত সুন্দর একটা ফুল কাভারেজ গ্লাস চুড়ের কালেকশন। প্রাইস থাকছে 5,55,000 টাকা। আমাদের শুভ বিবাহ উৎসব অফার অ্যাভেল করতে পারবেন। 20% মেকিং চার্জে অফ থাকছে এটা আপনারা যদি 31st of ডিসেম্বরের মধ্যে কেনেন। 37.260 গ্রাম থাকছে এই গ্লাস চুড়টির ওয়েট। নেক্সট যে গ্লাস চুড়টা দেখাবো সেটা হচ্ছে এই কালেকশনটা।
এই কালেকশনটা দেখাচ্ছি, এটার ওয়েট রয়েছে 40 গ্রাম 14.050 গ্রামসে, 14.050 গ্রামস থাকছে এটির, সরি 40.050 গ্রামস থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এটার 5,98,000, 5,98,000 অ্যাপ্রক্স রয়েছে এটির ওয়েট। আচ্ছা, সরাচ্ছি। নেক্সট আমি দেখাবো একটু ইউনিক কাজের ওপর নেক চেনের কিছু ডিজাইন, একদম আলাদা টাইপের একটা নেক চেন দেখাচ্ছি, ভীষণ স্টাইলিশ ডিজাইনের ওপর নেক চেনের এটি কালেকশনটা রয়েছে, খুবই ভালো দেখতে। আমি আরো কিছু ডিজাইনের নেক চেন দেখাবো। এটা আচ্ছা, এই নেক চেনটির ওয়েট থাকছে 30 গ্রাম 960 মিলিতে, 30.960 গ্রামসে রয়েছে এই ইউনিক প্যাটার্নের ওপর নেক চেনটির ওয়েট। এইখানে পোর্শনের কাজটা জাস্ট দেখে নিন, পুরো গ্লসি পলিশে একদম চকচকে একটা ফিনিশ রয়েছে, এটাই ভীষণই সুন্দর দেখতে, ইউনিক কাজের ওপর থাকছে। 4,62,000 টাকা রয়েছে এটির প্রাইস, 4,62,000 টাকা প্রাইস থাকছে। সরাচ্ছি। চুড়ের কালেকশন দেখাবেন প্লিজ মৌমি ম্যাম, নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এইটা, যেটা আপনাদের ভীষণ ডিমান্ডিং জুয়েলারি, মোটর ডিজাইনের ওপর টু স্টেপ কাজ বা ওয়ান স্টেপ কাজের ওপর মফ চেনের ডিজাইন। এটা দু স্টেপের ওপর মোটরের নতুন কালেকশন এসছে, একদম গোল্ডের কাজের ওপর পুরো খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা মোটরের মধ্যে কাজ রয়েছে, দেখুন হাই পলিশ কাজে পুরোটাই থাকছে 22 ক্যারেট গোল্ডের, ওয়েট রয়েছে 31.820 গ্রামসে, 31.820 গ্রামস, প্রাইস থাকছে 4,75,000 টাকা, 4,75,000 পড়ছে এটির প্রাইস। ডিসকাউন্ট পড়বে এটায় 20% মেকিং চার্জে শুভ বিবাহ উৎসব অফারের ক্ষেত্রে। এবং ডায়মন্ড জুয়েলারিতে থাকছে 65% ডিসকাউন্ট এবং প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার, আর মেগা ড্র লাকি ড্রতে থাকছে দারুণ দারুণ হানিমুন প্যাকেজ। এইটা দেখাচ্ছি, এটা একদম স্টাইলিশ এবং ওয়েস্টার্ন প্যাটার্নের ওপর ডেলি ওয়্যারের জন্য পরতে পারবেন, ভীষণ ট্রেন্ডিং এখনকার দিনে কিন্তু এই ডিজাইনগুলো ভীষণই ট্রেন্ডিং কালেকশনে। এখানটা পুরো চেন সিস্টেম, টু স্টেপ কাজের ওপর ডিজাইনটা থাকছে। ওয়েট রয়েছে এই নেক চেনটির 9 গ্রাম, 9.030 গ্রামসে, প্রাইস থাকছে 1,35,000, 1,35,000 টাকা, 1,35,000 টাকা। সুমন স্যার বলছেন ভেরি নাইস, thank you.
35,000 টাকা রয়েছে এটি প্রাইস। এই রকম লাইট ওয়েটের চেন আরো কিছু দেখাবেন 15 গ্রামসের মধ্যে। আচ্ছা, এই রকম গার্গী ম্যাম লাইট ওয়েটের চেন আরো কিছু দেখাবো সিমিলার ডিজাইনের মধ্যে। একটু লাইভের সাথে থাকবেন গার্গী ম্যাম, আমি দেখাবো। লং মফ চেন দেখাবেন প্লিজ, লং মফ চেনের কালেকশনও দেখাবো গার্গী ম্যাম, চুড়ের ডিজাইনও দেখাবো আমি। সায়নী ম্যাম লাইভের সাথে থাকবেন, চুড়ের ডিজাইন দেখাবো, লং মফ চেনের কালেকশনও দেখাবো। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই ইউনিক প্যাটার্নের ওপর চেনের কালেকশনটা। এটা একদম সুন্দর একটা ডিজাইনের ওপর। Thank you Prantik sir. 20 গ্রামসের মধ্যে লেডিস চেন দেখাবেন প্লিজ, একদম দেখাবো 20 গ্রামসের মধ্যে লেডিস চেন কালেকশন। লাইভে একটু সাথে থাকবেন। আচ্ছা, এইটা দেখাচ্ছি মফ চেনের কালেকশন, মিনেকারির ওপর পুরো এখানে পেন্ডেন্ট স্টাইলের প্যাটার্ন রয়েছে। ওয়েট থাকছে 39.920 গ্রামসে, 39.920 গ্রামস। প্রাইস থাকছে 5,96,000 টাকা, 5,96,000 টাকা। অফারে কিন্তু ডিসকাউন্টে আরও কম পড়বে, সেক্ষেত্রে আপনারা শুভ বিবাহ উৎসব অফার অ্যাভেল করতে পারবেন। সরাচ্ছি, এবার দেখাবো আমি সায়নী ম্যামের রিকোয়েস্টে এই লং মফ চেনের কালেকশনটা। দেখুন, এইটা একদম এরকম লেন্থে রয়েছে, লং ডিজাইনের ওপর মফ চেন। আমি একটু গলায় ধরে দেখিয়ে দিচ্ছি যাতে লেন্থটা আপনি বুঝতে পারেন। সায়নী ম্যাম যদি লাইভের সাথে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন যে আপনার এই ডিজাইনটা কেমন লাগছে। ঝুমকা স্টাইলের ওপর কিন্তু রয়েছে এই মফ চেনের কালেকশনটা। এটার সাথে আপনারা ঝুমকাও ক্যারি করতে পারেন। দেখুন, আমি এইভাবেও দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। মিনেকারির ওপর কাজ থাকছে। ওয়েট রয়েছে 35.190 গ্রামসে, 35.190 গ্রামস। প্রাইস থাকছে 5,25,000 টাকা, 5,25,000 থাকছে এই মফ চেনটির price. Sangeeta ma'am, thank you so much. Next দেখাবো আমি লাইট ওয়েটের ওপর চূড়ের কালেকশন। একদম হালকা ওজনের চূড় রয়েছে। আমাদের চূড় স্টার্টিং থাকে 10 গ্রাম থেকে। এইটা দেখাচ্ছি 12 গ্রাম 870 মিলিতে, 12.870 গ্রামসে রয়েছে একদম স্লিক ডিজাইনের ওপর চূড়ের কালেকশন। এটার সাথে কিন্তু এরকম খিলন দেওয়ার কাজ রয়েছে। আর এটা সাইজ বলছে 24 সাইজে এটা আমি দেখাচ্ছি। প্রাইস থাকছে এটার 1,93,000 টাকা। ফিশ মোটিভের ওপর দেবামিতা ম্যাম কি কালেকশন দেখতে চাইছেন একটু মেনশন করবেন, তাহলে যদি সেটা অ্যাভেলেবেল থাকে আমি দেখাবো।
12.760 গ্রামসে। 10 গ্রামের চাটাই হার আছে, 10 গ্রাম ওজনের চাটাই হার আর 10 গ্রাম পর্যন্ত চাটাই হার আছে কি? প্রাজনা ম্যাম একদম রয়েছে, 10 গ্রামের মধ্যে চাটাই হারের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখিয়ে দেবো। অনিমা ম্যাম আগরতলার গোল্ড রেট জিজ্ঞেস করছেন, আগরতলার গোল্ড রেট আপনার ইনবক্সে আমাদের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা রয়েছে বাউটি স্টাইলের ওপর, কাইন্ড অফ বাউটি স্টাইলের ওপর পুরো চুটটা, এটাও নতুন এসছে, পুরোটাতেই রয়েছে দেখুন গোল্ডের ঠাসা কাজ। ওয়েট থাকছে সিঙ্গেল পিসের 18.040 গ্রামসে, আর সাইজ থাকছে 2.5 সাইজে এটা দেখাচ্ছি। প্রাইস রয়েছে 2,70,000 টাকা অ্যাপ্রক্স, 2,70,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস, 2,70,000, 70,000 টাকায়। আচ্ছা, নেক্সট দেখাবো পিকক পেন্ডেন্টের ডিজাইন। পিকক মোটিভের ওপর পেন্ডেন্ট কালেকশন, এটা সার্কেল মোটিভের ওপর, মিডলে কিন্তু রয়েছে রোডিয়াম পলিশের কাজে। ওয়েট থাকছে এটার 8 গ্রাম 900 মিলিতে, 8.900 গ্রামসে। প্রাইস থাকছে 1,32,000 টাকা, 1,32,000। আচ্ছা, প্রাজনা ম্যাম যদি লাইভের সাথে থাকেন একটু জানাবেন যে আপনার এই ডিজাইনটা কেমন লাগছে। এটা আপনার জন্য দেখাচ্ছি 10 গ্রামের মধ্যে চাটাই নেকলেসের কালেকশন, 10 গ্রামের মধ্যে 10 গ্রামসে চাটাই নেকলেস কালেকশন, ওয়েট থাকছে 9.850 গ্রামসে। আপনাদের আউল সেটটা আমি কিনেছি, ওই রকমই যদি সেট থাকে দেবামিতা ম্যাম, ওই রকম আউল সেটের মতন যদি মাছের পেন্ডেন্টটা অ্যাভেলেবেল থাকে দেখিয়ে দেবো নিশ্চয়ই, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। 9 গ্রাম 850 মিলি রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 1,46,000, 1,46,000 টাকা, 1,46,000 টাকা। ঠিক আছে, এটা চাটাই হারের একটা ডিজাইন দেখালাম, আর একটা ডিজাইনও দেখাবো। আগেরটা একদম প্লেন কাজের ওপর, এটার মিডল পোর্শনটায় দেখুন ছিলে কাটা ম্যাট পলিশের ওপর ডিজাইন থাকছে। ওয়েট রয়েছে এটার 8 গ্রাম 930 মিলিতে, 8 গ্রাম 930 মিলি, প্রাইস থাকছে 1,34,000 টাকায়। ঠিক আছে, এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে কমে পেয়ে যাবেন, আরও 20% মেকিং চার্জে অফ থাকছে এবং আমাদের মান্থলি স্কিম রয়েছে, সেটা সূত্রে কিন্তু আপনার প্রত্যেক মাসে মাত্র 1000 টাকা করে জমিয়ে বছরের শেষে একটা জুয়েলারি কালেকশন নিতে পারবেন। এবং মান্থলি স্কিমটা আমি প্রত্যেক দিনের লাইভেই মেনশন করি। আমাদের মান্থলি স্কিমটা একটু অন্যরকম, কারণ প্রত্যেক মাসে আপনারা যেদিন ক্যাশ জমা দিচ্ছেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু আপনাদের পাসবুকে সোনা জমা হচ্ছে। সুতরাং এই সোনাটি আপনাদের যে বছরের শেষে জমাবেন সেটার মেকিং চার্জে কিন্তু থাকছে 50% ডিসকাউন্ট, 50% যে কোনো সোনা এবং হীরের গয়নার ক্ষেত্রে। 8582886666 নাম্বারে আপনারা আমাদের কল করে পুরো মান্থলি স্কিমের ডিটেলসটাও নিতে পারবেন। চলে যাচ্ছি এই গিনি ডিজাইনটার কাজে। এটা লাইট ওয়েটের গিনি পেন্ডেন্ট কালেকশন। ওয়েট থাকছে 3.030 গ্রামসে, 3.030 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 45,000। প্রাচনা ম্যাম বলছেন খুব সুন্দর, thank you ma'am, আপনার পছন্দ হয়েছে। আচ্ছা, লাইট ওয়েটের আরও একটা পেন্ডেন্টও দেখিয়ে দেবো। এই পেন্ডেন্টটি রয়েছে 2 গ্রাম 290 মিলিতে, 2 গ্রাম 290 মিলি রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 34,200, 34,200 টাকা রয়েছে এটির প্রাইস, 34,200 টাকায়। আচ্ছা, এরপর আমি একটু আমার গলায় যে চিকের ডিজাইনটা আমি পরে আছি পার্লের ওপর, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইনে রয়েছে, 13.320 গ্রামসে পার্লের ওপর এই চিকের ডিজাইনটা থাকছে। ওয়েট রয়েছে 13 গ্রাম 320 মিলিতে। প্রাইস রয়েছে এটা 2,10,500 টাকায়, 2,10,500, 2,10,500 টাকা রয়েছে এটির প্রাইস। দীপা ম্যাম বলছেন অপূর্ব, thank you Dipa ma'am. এর সাথে ইয়াররিংসটা রয়েছে, ইয়াররিংসের ডিজাইনটাও দেখিয়ে দেবো। মাত্র 2 গ্রাম 590 মিলি রয়েছে কানের দুলটির ওয়েট। 10 গ্রামের সোনিয়া ম্যাম সীতাহারের কালেকশন অ্যাভেলেবেল নেই, সীতাহার স্টার্টিং থাকে অ্যাপ্রক্স 15 to 17 grams থেকে। কানের দুলটির ওয়েট রয়েছে 2 গ্রাম 590 মিলিতে। প্রাইস থাকছে 40,600 টাকা, 40,600 টাকায়। এরপর দেখাবো হাতের চুড়ির ডিজাইনটা, অ্যান্টিকের ওপর। আমি একটু খুলেও আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দেবো। দেখুন এইরকম অ্যান্টিকের ওপর পুরো পার্লের মোটিভ। প্রাইস থাকছে এটার 2,98,000 টাকা, আর ওয়েট রয়েছে 20 গ্রাম, 20 গ্রাম রয়েছে এটির ওয়েট, 20 গ্রাম রয়েছে এই চুড়িটির ওয়েট। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। ওল্ড গোল্ডের ফেসিলিটিটা আপনাদের একবার জানিয়ে দিই। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন বাড়িতে থাকা পুরনো সোনার গয়না, হলমার্কযুক্ত সোনার গয়না ক্ষেত্রে আপনারা কোনো রকম ডিডাকশন পাচ্ছেন না, 100% ভ্যালু কিন্তু পেয়ে যাবেন হলমার্কযুক্ত পুরনো সোনার গয়নার ক্ষেত্রে এক্সচেঞ্জ করলে। এবং হলমার্ক ছাড়া যে কোনো পুরনো সোনার গয়নাই কিন্তু আমাদের প্রত্যেকটি শোরুমে এক্সচেঞ্জ হয়। সেক্ষেত্রে আপনারা শোরুমে এসে জুয়েলারিটি দেখালে তবেই ডিডাকশন রেট বলা যাবে। নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে, খুব ভালো থাকবেন। নেক্সট লাইভে কি কি কালেকশন দেখতে চাইছেন অবশ্যই আমাকে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। 8582886666, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। নেক্সট লাইভে দেখা হচ্ছে, খুব ভালো থাকবেন প্রত্যেকে, নমস্কার।